নমস্কার, Binoyghosh, welcome to my education channel. আজকে আপনাদের সাথে একটি ছোট্ট penny stock নিয়ে আলোচনা করব, যে পেনি স্টকটায় একটা আপডেট news আছে এবং এই পেনি স্টকটা যদি আমরা দেখি, এখানে যে নিউজটা দেখাচ্ছে, multibagger defence penny stocks in focus as company strengthens strategic alliance with Fin Fincantieri add new products to defence and marine line up. এই যে নিউজটা আছে আমি সেটা আপনাদের দেখিয়ে দিলাম। এই নিউজটা দেখে আপনারা বুঝতে পারছেন যে যে স্টকটি নিয়ে আলোচনা করছি এটা একটা ডিফেন্সের স্টক এবং পেনি স্টক। এখানে যেটা দেখানো হচ্ছে যে এই স্টকটা সেভেন্টি নাইন পার্সেন্ট আপ হয়েছে ফিফটি টু উইক, লো ছিল এর forty two point six six. এই স্টকটার নাম যদি আমরা দেখে নিই, এই স্টকটার নাম আমরা দেখতে পাচ্ছি লয়েডস ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস লিমিটেড। আমরা এর ডিটেলসটা শুরু করার আগে কয়েকটা জিনিস আমরা জেনে নেব। সেটা হচ্ছে আজকে মার্কেট টোটাল ডাউন ট্রেন্ডে চলছে, চব্বিশ হাজার আটশো ব্রেক করে এবং চব্বিশ হাজার সাতশো ব্রেক করে নিচে চলছে। এখন মার্কেট রানিং, আমি সে সময় ভিডিওটা করছি। মার্কেট যেখানেই যাক না কেন আপনারা লস বুক করবেন না, ধীরে ধীরে মার্কেট আবার ঠিক হবে। মার্কেটে আপনারা নিশ্চয়ই জানেন মার্কেট পড়বে যেমন, পড়লে কিন্তু উঠার চান্সটা থেকেই যায়। যেভাবে আমাদের মার্কেট ছাব্বিশ হাজার দুশো সাতাত্তর হাই করেছিল, সেখান থেকে আবার পড়ছে অনেকটা নিচে, আবার ঠিক ছাব্বিশ হাজার দুশো সাতাত্তর হাই ভেঙে আবার উপরে যাবে। অতএব পড়লে জানবেন আবার রিভার্সলি সেটা বাড়ার অনেক চান্স থেকে যাবে। অতএব কেউ ঘাবড়াবেন না, লস বুক করবেন না, বরঞ্চ কিছু ভালো ভালো স্টক নিচে পাওয়া যাচ্ছে, একটা গোল্ডেন অপরচুনিটি, সেখানে একটু একটু করে অ্যাকুমুলেটেড করবেন। আপনারা নিশ্চয়ই জানেন, আপনাদের বলেওছি যে এখন ফেসবুক এবং ইনস্টাগ্রামে কন্টিনিউ সেখানে সমস্ত কিছু আপডেট দেওয়া হচ্ছে। আপনারা সেখানে ডেসক্রিপশন বক্সে নিচে লিঙ্ক দেওয়া থাকবে, বা আপনারা নিজেরাও সার্চ করে সেই লিঙ্কটা বের করতে পারবেন। ফেসবুক এবং ইনস্টাগ্রাম আপনারা ফলো করতে পারেন। এখন যে শেয়ারটি নিয়ে আলোচনা করব সেই শেয়ারটির নাম হচ্ছে লয়েডস ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস লিমিটেড। এই স্টকটা সম্বন্ধে যে আমরা আলোচনা করব, কেন করছি, সেটার কারণটা হলো এটাই যে এটা একটা কোম্পানির সঙ্গে টাই আপ করে ডিফেন্স সেক্টর এবং মেরিনের কিছু কিছু জিনিস তৈরি করবে। সেই নিউজটা আমি আপনাদের আগে বললাম এবং কোথা থেকে পেয়েছি সেটাও আপনাদের দেখিয়ে দিয়েছি। তো যেটা আরও একবার আপনাদের দেখাচ্ছি, এই জায়গাটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে multibagger defence and penny stock in focus as company strengthens strategic alliance with ফিনক্যান্টায়ারি, এটা হচ্ছে একটা ইটালির কোম্পানি। এই ফিনক্যান্টায়ারি এটা আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। সেই কারণেই এই স্টকটিকে নিয়ে আমরা একটু আলোচনা করব। এই স্টকটা যদি আমরা টেকনিক্যালি দেখি, এই স্টকটা টেকনিক্যালি আমরা দেখতে পাচ্ছি, দেখুন এই স্টকটা এই কিছুদিন আগে টানা কন্টিনিউ বেড়েছে এই জায়গাটা দেখলে, তারপরে একটু পড়েছিল, একটু উঠে আবার পড়ছে। বিশেষ যে পড়ছে তা নয়, এখন প্রায় সেভেন্টি ওয়ানের কাছে দাম দেখাচ্ছে। এ টেকনিক্যালি আপনারা দেখলেও স্টকটা দেখতে পাবেন যেভাবে বেড়েছে কিন্তু সেইভাবে পড়ছে না। সেইভাবে পড়তে গেলে এই প্যারালালি আসতে হবে, তার মানে কোম্পানির এখন অনেক স্ট্রেংথ আছে। এবার আমরা একটু চলে আসব এই কোম্পানির লয়েডস যে ইঞ্জিনিয়ারিং, এই যে কোম্পানিটি double L O Y D S Lloyds Engineering Works, এর একটু ফান্ডামেন্টালটা আমরা যদি দেখে নিই কী দেখতে পাচ্ছি। ফান্ডামেন্টালি অ্যাকচুয়ালি কোম্পানি অত স্ট্রং নয়, অত স্ট্রং নয় কোম্পানিটি, তবুও আমরা দেখে নেবো যে কোম্পানি প্রফিটে রান করছে E P S point seven zero, industry P thirty seven point nine, যেখানে স্টকের পি কিন্তু অনেকটা বেশি। ডেপ্ট খুব সামান্য আছে পয়েন্ট ওয়ান থ্রি, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এফআইআর কাছে two point two two percent, DIR কাছে পয়েন্ট ওয়ান ফাইভ, প্রমোটারের কাছে আছে ফর্টি নাইন পয়েন্ট ফোর, এটা দেখেই বুঝতে পারছেন। তো এই স্টকটা আমরা নজরে কেন রাখতে চাচ্ছি সেটা তার কারণ হলো এই যে একটা বড় একটা কোম্পানির সঙ্গে টাই আপ করে ডিফারেন্ট প্রোডাক্ট বানাবে মেরিন এবং ডিফেন্সের, সেই জন্য এটা আমাদের দেখা। এরপর আপনারা যে কমেন্ট সেকশনে কমেন্টগুলি দিয়েছেন সেটা আমি আপনাদের বলবো। তার আগে কোম্পানিটির নাম আমি আবার একবার বলে দিচ্ছি, লয়েডস ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস। এটা আপনারা স্টাডি করুন, অ্যানালিসিস করুন, লং টার্মের জন্য হয়তো একটা ভালো পজিশন আমরা পেতে পারি। এগুলি আমার কোনোটাই রেকমেন্ডেশন নয় এবং এগুলো লং টার্ম নিয়ে আলোচনা, হিস্ট্রিটাও দেখালাম, ফান্ডামেন্টাল অ্যানালিসিসও কিছুটা দেখালাম। যারা থার্ড আগস্টের ব্যাচে ক্লাস করতে চান, যেটা একটা অফলাইন ক্লাস হবে, তারপরে আবার ক্লাস শুরু হবে নেক্সট ফিফথ অক্টোবর, মাঝখানে দু মাস গ্যাপ থাকবে। থার্ড আগস্ট সকালবেলা দশটায় ক্লাস শুরু হবে, দেড়টা অবধি চলবে, দুটি করে ক্লাস হবে দেড় ঘন্টা করে, মাঝখানে একটা টি ব্রেক থাকবে। এখানে ফান্ডামেন্টাল, টেকনিক্যাল সমস্ত কিছু শেখানো হবে, প্রাইস অ্যাকশন, চার্ট প্যাটার্ন সব কিছু হবে। তার সাথে সাথে হচ্ছে কিভাবে আমরা স্টক সিলেকশন করব তার ফর্মুলা, সেগুলো শেখানো হবে এবং live মার্কেটে সেগুলি দেখানো হবে। এরপর আপনারা যা যা কমেন্ট সেকশনে কমেন্ট দিয়েছেন সেগুলো একটু আলোচনা করে নিচ্ছি। রথিন কামিলা জানতে চেয়েছেন যে এনএইচপিসি নাইনটি এইট করে কিনেছিলাম। দেখুন এখন হয়তো দাম পড়ে গেছে, মার্কেট একটু নিচে চলছে বলে। এনএইচপিসি খুব ভালো শেয়ার, লং টার্মে খুব ভালো রিটার্ন হবে।
ওয়েট করে থাকুন। অভিজিৎ দাশগুপ্ত জানতে চেয়েছেন টাটা ইলেকট্রিক সম্বন্ধে। দেখুন, টাটা ইলেকট্রিক যদি আমরা ইন্ডিয়ার মধ্যে সবথেকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে এক নম্বর কোম্পানি যদি ভাবি এবং সফটওয়্যারের দিক থেকে এবং টাটা গ্রুপের কোম্পানি, হয়তো দাম অনেকটা পড়ে গেছে, দাম পড়লেও কিন্তু এর স্ট্রেংথ অনেক বেশি। লং টার্মে এটার জন্য ইনভেস্টমেন্ট কেউ করতেই পারে। সুব্রত ঘোষ জানতে চেয়েছেন রেমন্ড রিয়েলিটি পড়ে যাচ্ছে। রেমন্ড রিয়েলিটি পড়ে যাচ্ছে ঠিকই, এটা একটা নতুন শেয়ার সবে এসেছে কদিন, এফআইআর কাছে ফিফটিন পার্সেন্ট আছে, ডিআইআর কাছে সিক্স পার্সেন্ট আছে। সন্দীপ সেনগুপ্ত জানতে চেয়েছেন এস জে ভিএন একশো দশ করে চারশো শেয়ার আছে, এটা কি অ্যাভারেজ করবো বা এরকম কিছু জানাবেন। এফআইআই বাড়িয়েছে, ডিআই কিন্তু শেয়ারটার দাম কমিয়েছে, এর সাপোর্ট লেভেল একটা নাইনটি টু নাইনটি থ্রি এরকম জায়গায় রাখতে পারেন। প্রণব ঘোষ জানতে চেয়েছেন এনএমডিসি ফান্ডামেন্টাল নিয়ে ডিসকাস করলে ভালো হয়। এনএমডিসি এখন যে রেঞ্জে চলছে বিউটিফুল ফ্যান্টাস্টিক রেঞ্জ। এনএমডিসি সমস্ত কিছু ভালো, যাদের কাছে আছে তারা নিঃসন্দেহে ধরে রাখুন। ডেপ্ট ফ্রি প্রায় কোম্পানি, সামান্য একটু ডেপ্ট আছে, খুবই ভালো কোম্পানি। প্রফিট একটু সামান্য কমেছে, এফআইআই সামান্য কমিয়েছে, ডিআই বাড়িয়েছে। রবীন্দ্রনাথ সরেন জানতে চেয়েছেন এশিয়ান পেইন্টস ও হিন্দুস্তান লিভার এগুলো হচ্ছে ডিফেন্সিভ স্টক, এরা যখন বাড়বে সব কোম্পানি পড়ে যাবে, এরা নিজেরা বাড়বে। যদি কেনা থাকে ওয়েট অ্যান্ড ওয়াচ হোল্ড করে থাকুন। শঙ্কর চ্যাটার্জি জানতে চেয়েছেন গুজরাট ট্যানারিকো, এই কোম্পানি ডিলিস্ট হয়ে গেছে, কোম্পানি প্রায় উঠে গেছেই বলা যায়। তার কারণ এই কোম্পানিকে সাসপেন্ড করা আছে স্টক এক্সচেঞ্জ থেকে, এটা হচ্ছে টুয়েলভ ফেব্রুয়ারি দু হাজার আঠেরো থেকে। সুজয়দের জানতে চেয়েছেন ভেল দুশো বাহান্ন করে বারোশো শেয়ার কিনেছি, কিনুন, কোনো অসুবিধে নেই, ভেল লং টার্মের জন্য খুব সুন্দর স্টক। আপনাদের বারবার বলছি লসে কোনো শেয়ার বিক্রি করবেন না, পারলে একটু অ্যাভারেজ করবেন, আদারওয়াইজ ওয়েট করুন। রেখা দত্ত আইনক্স ওয়াইন সম্বন্ধে জানতে চেয়েছেন, আমি আগের দিন আইনক্স ওয়াইন সম্বন্ধে বলে দিয়েছি, একটু দেখে নেবেন। গৌতম দাস জানতে চেয়েছেন ইনফিবিম জেআর ইনফার সাপোর্ট ডিস্টেন্স, ইনফিবিমের সাপোর্ট পনেরো টাকার কাছাকাছি চলছে, সাপোর্ট থাকবে পনেরো টাকা পঁয়ত্রিশ পয়সা, রেজিস্ট্যান্স থাকবে পনেরো টাকা ছিয়ানব্বই পয়সা। আর জেআর ইনফার সাপোর্ট থাকবে ইলেভেন সিক্সটি থ্রি আর রেজিস্ট্যান্স থাকবে টুয়েলভ টোয়েন্টি। প্রবীর খান জানতে চেয়েছেন সিমেন্স আর কতটা নিচে যেতে পারে, সিমেন্স নিয়ে এর আগেও বলেছি, সেটা দেখে নেবেন। তপন সরকার শ্রীরাম ফিনান্স সম্বন্ধে জানতে চেয়েছেন ফার্স্ট কোয়ার্টার রেজাল্ট কেমন হয়েছে। দেখুন ফার্স্ট কোয়ার্টারে কিন্তু প্রফিট আপ হয়েছে, কীরকম? আগের কোয়ার্টারে ছিল জুনের কোয়ার্টারে একুশশো উনষাট কোটি প্রফিট, এখন সেটা হয়েছে দু হাজার একশো, না মার্চে ছিল দু হাজার একশো চুয়াল্লিশ, জুনের কোয়ার্টার হয়েছে টু ওয়ান ফাইভ নাইন, কিছুটা বেড়েছে। পার্থ সরকার জানতে চেয়েছেন আমি অনেকগুলি শেয়ার সম্বন্ধে জানতে চেয়েছি, বুঝতে পারলাম না, যাই হোক। নিউজেন সফটওয়্যার টেকনোলজির সাপোর্ট রেজিস্ট্যান্স জানতে চেয়েছেন, এটা সাপোর্ট লেভেল একটা সাতশো আটান্ন টাকা, এখন দাম চলছে আটশো পঞ্চাশের উপরে, আর রেজিস্ট্যান্স লেভেল থাকবে ওয়ান জিরো ওয়ান এইট। এগুলি আপনারা ফলো রাখবেন, আবার আপনারা কমেন্ট দেবেন এবং আপনারা অবশ্যই যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা থার্ড আগস্ট ক্লাস করতে চান বা ফিফথ অক্টোবরে ক্লাস করতে চান, ফিফথ অক্টোবরে তিনটি ব্যাচ শুরু হবে, এক ইকুইটি মার্কেটের উপর একটা অনলাইন এবং অফলাইন, আরেকটি হবে ক্রিপ্টোকারেন্সির batch. Thank you very much for watching my video.